সরকার কতটা নিরপেক্ষ?
সরকারের তো অনেকগুলো হাত পা আছে। এখন আমি যদি আপনার বলি, ধরেন চ্যানেল I কতটা, ধরেন আওয়ামী লীগ আমলে চ্যানেল I কতটা সরকারপন্থী, তো চ্যানেল আইয়েরও তো অনেকগুলো কম্পোনেন্ট আছে না, কোনো কম্পোনেন্ট একটু বিএনপির প্রতি সিম্প্যাথেটিক, কোনো কম্পোনেন্ট আওয়ামী লীগের প্রতি বেশি ইয়ে, কোনো কম্পোনেন্ট আছে একটু বামের প্রতি, কোনো কম্পোনেন্ট আছে ইসলামিক।
হুম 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 মূল প্রবণতা যারা ডমিনেট করে,
একটা ফ্যামিলির মধ্যেও তো এরকম থাকে। যারা যদি আপনি ইউনূস স্যারের কথা বলতে জিজ্ঞেস করেন, উনি 100% নিরপেক্ষ।
বাকি
আপনি যদি বাকিদের কথা জিজ্ঞেস করেন, আমি তো অন্যদের কথা আমার বলা উচিত না।
বাট প্রফেসর ইউনূস একজন গ্লোবাল আইকন, সারা পৃথিবী তাকে সম্মান করে, আমরা উনি হয়েছেন বলে সবাই গর্বিত।
জি জি,
কিন্তু সামগ্রিকভাবে অনেকে মনে করেন যে উনি কিছুটা শিশুসুলভ এবং সরল, এবং যে কারণে অনেকেই তাকে নানাভাবে প্রভাবিত করতে পারে। কেউ কেউ মনে করেন উনি একটা কেজের মধ্যে আছেন, কেউ কেউ
সেটা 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 আপনাদের মনে হতে পারে। উনি যখন ইন্টারভিউ দেন, স্যার খুব ক্যাজুয়ালি ইন্টারভিউ দেন, কোনো কোনো কথা বলে মনে হতে পারে। উনি সারাটা দুনিয়া ভেজে খাওয়া মানুষ, বুঝছেন? উনার depth of understanding unbelievable, unbelievable. একটা কথা বলবে, এই করবে, উনি সবার সাথে কথা বলে, উনি 4 জন 5 জন 7 জনের সাথে কথা বলে, কথা বলে ডিসিশন নেয়। আর সরকারের মধ্যে কে কোন দলের কি প্রভাব আছে, ভাই আপনার আমি শুধু একটা কথা বলি, আর
না, কিন্তু সরকারের যা কিছু হচ্ছে সব কি ওনার, সব ওনার, যেমন শেখ হাসিনা যেভাবে একেবারে ওসি পর্যন্ত পৌঁছে যেতেন, সেটা আমরা চাই না, কামনাও করি না, সেটা আমরা কামনা করি না।
না সেটা ওনার ক্ষেত্রে কিভাবে হবে,
কিন্তু মেজর ডিসিশন সব কি উনি অবহিত ওয়াকিবহাল,
এটা প্রথম দিকে অবহিত না থাকলে পরে থাকেন। যেমন ধরেন আপনার
মানে হয়ে যাওয়ার পরে সিদ্ধান্ত, মানে কাজ হয়ে যাওয়ার পরে জানেন।
হয়ে যাওয়ার পরে হয়তো জানেন, কারণ উনি তো শেখ হাসিনা না, উনি তো খালেদা জিয়া না, উনি আমাদের এই দলের সাথে যাদের কাজ করছেন কাউকে কাউকে উনি জীবনে প্রথম দেখেছেন।
তো সেই কারণে আমার প্রশ্ন যে আপনাদের উপদেষ্টা পরিষদে যারা আছেন বা সরকার পরিচালনা যারা এখন লিডিং রোলে আছেন, তারা আসলে বেসিক্যালি কোন ফোর্সটা ডমিনেটিং?
জি,
যেহেতু এখানে বিভিন্ন ফোর্স আছে, এখানে এক্সট্রিমিস্ট আছে, এখানে right wings, centre right, centre left, left.
এখন আমি আপনাকে বলি, শোনেন, আমি আপনাকে বলি, আপনি প্রশ্নটা এমনভাবে করেছেন, যেমন ধরেন চারটা পক্ষ আছে, হ্যাঁ, এখন ধরেন আমি একটা পক্ষে, এখন প্রশ্নটা যদি আপনি আমাকে করেন তা আমি তো বাকিদেরকে সাবজেক্টিভ ভাবে ইভ্যালুয়েট করবো, ফলে আমার ইভ্যালুয়েশন সত্যি হবে না।
হুম হুম
আমি শুধু আপনাকে একটা কথা বলি, এখান থেকে বুঝে নেন। আমাদের বাঙালি সোসাইটিতে দেখা গেছে এক ভাই জামাতপন্থী, এক ভাই আওয়ামী লীগপন্থী, এক ভাই বিএনপিপন্থী, কোনো স্বার্থের জন্য না, কিন্তু সত্যি সত্যি।
আছে আছে।
যেমন আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি যে আমার এক ভাই আওয়ামী লীগপন্থী, আমি প্রচন্ডভাবে অ্যান্টি আওয়ামী লীগ। আবার আমার এক ভাই আছে, আমি কাজিনদের মধ্যে বলছি, বেশ ইসলামিক লাইনে ঝোঁক আছে।
হুম হুম
তো একটা সরকারের মধ্যেও তো এরকম থাকা স্বাভাবিক। আওয়ামী লীগপন্থী কেউ নাই, কিন্তু ধরেন কারো একটু জামাতের রাজনীতির প্রতি মায়া থাকতে পারে, কারো বিএনপি রাজনীতির প্রতি একটু মায়া থাকতে পারে, কারো বামদের প্রতি বেশি মায়া থাকতে পারে।
হুম হুম
এখন আমি তো সাবজেক্টিভ ভাবে, আমি তো এগুলি অবজেক্টিভলি পরিমাপ করা যায় না, কিন্তু অ্যাজ এ হোল যখন আমরা একসাথে বসি বা স্যারের বাসায় কয়েকজন মিলে বসি, আমরা চেষ্টা করি যে, খুব চেষ্টা করি যখন ডিসকাশনের পর্যায়ে যায় কোনো রকম পার্সিয়ালিটি যেন না হয়।
ওকে,
কার মনে কি আছে জানি না, কিন্তু আলোচনার মাধ্যমে আমরা ডিসিশন নিলাম, আলোচনার মাধ্যমে ডিসিশন নিলাম যে আমরা জামাতের পক্ষে একটা সিদ্ধান্ত নিব, বিএনপির পক্ষে।
যেহেতু আপনি বলছেন কোনো ধরনের,
Never it happened.
ওকে, আপনি যেহেতু বলছেন আপনারা কোনো পার্সিয়ালিটি করছেন না, বাট নতুন যে রাজনৈতিক দলটি গঠিত হয়েছে, অনেকেই মনে করেন যে এর সঙ্গে সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ বা সরকারের একটা বড় গোষ্ঠীর বা একটা প্রভাবশালী অংশের বেশ ভালো সম্পর্ক আছে।
জি
সো মানুষ কিভাবে মনে করবে যে
আচ্ছা, তাহলে আমি আমাকে দিয়ে বলি আপনাকে, আমার সাথে তো বিএনপির বহু নেতার খুব ভালো সম্পর্ক।
না, সেটা থাকতেই পারে, সেটা থাকা আর এক ধরনের রাজনৈতিক সম্পর্ক থাকা, রাজনৈতিক সম্পর্ক মুহূর্তে আশীর্বাদ, ব্লেসিংস, গাইডেন্স, বা আমি আজকে না হয় ভবিষ্যতে এই দলটা করব, বা আমি পেছন থেকে দলটা গঠনের প্রক্রিয়ায় আছি, অ্যাডভাইজারের রোলে আছি।
হ্যাঁ, থাকতে পারে না আশীর্বাদ। আমি আপনাকে না না আমি আপনাকে অন রেকর্ড গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে যে আমার যদি ব্লান্ডার না হয়ে থাকে, আমাদের উপদেষ্টা পরিষদের কেউ ছাত্রদের রাজনৈতিক দলের সাথে যুক্ত হবে না।
হুম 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 কেউ না,
যদি হয় তাহলে আমার সারা জীবনের জাজমেন্ট আমি মনে করব ভুল।
কেউ যদি না হয় তাহলে আপনি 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 যখন বলছেন এই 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 ছাত্র সংগঠন, মানে এই রাজনৈতিক সংগঠন করবার সময় তারা একটা সার্ভে করেছে, এবং সেই সার্ভে করবার সময় তাদের ফেসবুক পোস্ট থেকে, মানে তারা ফেসবুকে পোস্ট দিয়েছে এই সার্ভে ফর্মটা, এবং যারা দিয়েছেন তাদের মধ্যে এখন উপদেষ্টা পরিষদের সদস্য আছেন।
আমি আপনাকে বলি, আমি একটু জিল্লুর বলি, জি, মানে সার্ভেটা পোস্ট করেছে,
হ্যাঁ হ্যাঁ, যে
এটা ভুল করেছেন। আমাদের এই সার্ভে পোস্ট করা উচিত না, যে করেছে আমি জানি না, অবহিত না, এটা করা উচিত না। আমাদের তো ভুল হতে পারে, কিন্তু আমি আপনাকে যে জিনিসটা বলতে চাচ্ছি, ধরেন মায়া ভালোবাসা স্নেহের কথা তো বললেন, আচ্ছা ধরেন আমার সাথে ফখরুল ভাইয়ের যে সম্পর্ক 15টা বছর এই আন্দোলন সংগ্রামে, ফখরুল ভাইয়ের অধিকার আছে আমার ফোন করে একটা রাগারাগি করা, আপনাকে আমি এত বড় কথা বললাম।
হুম হুম
আন্দোলনকালীন সময়ে বহু গোপন জায়গায় আমি ওনার সাথে দেখা করতাম, একা কথা বলতাম। এখন ফখরুল ভাইয়ের সাথে আমার সম্পর্ক আছে না? এখন এই ছাত্রগুলা জীবন বিপন্ন করে এইরকম একটা মুক্তির স্বাদ আমাদের দিয়েছে, তারপরে তো আমার ভালোবাসা থাকবে না? আমার কাছে যদি ওরা পরামর্শের জন্য আসে, ছাত্ররা কেন, যে কোনো রাজনৈতিক দল যদি পরামর্শের জন্য আসে অবশ্যই আমি পরামর্শ দিব, অবশ্যই দিব।
হুম অবশ্যই দেবেন, আপনি অবশ্যই দেবেন।
আন্দোলনকালীন সময় বিএনপির সাথে কথা বললাম, মান্না ভাইয়ের সাথে 100 বার কথা বলতাম, নূরদের সাথে 100 বার কথা বলতাম। এখন ওরা যদি আসে, স্যার আমরা একটা পলিটিক্যাল পার্টি করতে কিভাবে করব, আমি তো ওদের সরাসরি বলি, তোমরা যদি তোমাদের ফান্ডিং এর ব্যাপারটা বাংলাদেশে একটা রেকর্ড করো, প্রকাশ্যে চাঁদানো, যে ভাই আমি এই দলে, আমেরিকায়, ব্রিটেনে, ইউরোপে যেরকম হয়, এরকম পরামর্শের বাইরে কিচ্ছু নাই। অন্তর থেকে চাই তারা একটা পরিশুদ্ধ বিকল্প রাজনৈতিক ধারা গড়ে তুলুক, এটার মধ্যে কোনো লুকোছাপা নাই।
কিন্তু সে হুম
আমার কথা আমি আপনাকে বলে দিই, আমার যদি বুদ্ধিবৃত্তিক হেল্প লাগে সেটার সাথে আমার সরকারি দায়িত্বের কোনো সম্পর্ক নাই। আমার বুদ্ধিবৃত্তিক হেল্প যদি আজকে জামাতে ইসলামও যদি আইসা বলে ভাই আমরা এই সংস্কারের ব্যাপারে কি সিদ্ধান্ত নেব, আমি বলতে পারি ভাই আমার কাছে মনে হয় আপনারা এটা করলে ভালো।
হুম
এটার সাথে আমার সরকারি দায়িত্বের সম্পর্ক নাই, কারণ আমার দায়িত্বের এটাতে প্রভাবিত হচ্ছে না।
আমি ছাত্রদের কোনো আনডিউ, যেমন আমি আপনাকে বলি, আমার এখানে যে কাজ টাজ হয়, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি আমি কোনো আনডিউ অ্যাডভান্টেজ দিচ্ছি না এখানে।
But there is a perception যে তারা নানান কিছুর মধ্যে আছে, এবং আপনি ফান্ড রেজিং এর কথা বলছেন, সেটা নিয়েও অনেক রকমের কথা আছে, আমি সেগুলো বলতে চাই না।
পারসেপশন থাকবে
এবং তাদের চাল চলন ভূমিকা না, প্রমাণ তো
না, না অনেক রকম কথা থাকতে পারে, কিন্তু আপনাকে তো প্রমাণ দিতে হয়। জিল্লুর, আপনিও তো কোটি কোটি আপনি ক্যাশিয়ার হয়েছেন না কি? কার কার ক্যাশিয়ার হয়েছেন?
না, আমি হয়েছে, হ্যাঁ, না, বাট আমি পলিটিক্স করি না, আমি রাষ্ট্রীয় পদ, সরকারি পদে নেই, এবং আমার ওরকম কোনো স্বপ্ন ইচ্ছা কোনোটাই নেই।
আমি হাজার কোটি টাকার মালিক হয়েছি। না না না, আমরা পলিটিক্স করি না জিল্লুর, এক্স্যাক্টলি। আমরা জি জি, আমি আর আপনি সরকারি পদে নাই, তারপরেও নাকি আমরা হাজার কোটি টাকার মালিক হয়েছি, সম্পূর্ণ এক্স্যাক্টলি ভিত্তিহীন কথা।
ডাজন্ট ম্যাটার, এটা আমি প্রতিবাদও করি না, প্রতিক্রিয়া ব্যক্ত করি না।
তো ওদের সম্পর্কে যে কথাগুলো বলা হয় এটা ভিত্তিহীন না, আমি বুঝবো কিভাবে?
বাট ওদের তো অনেকে মানে সেটা দৃশ্যমান অনেক কিছু। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যেটা বলেছেন, অবশ্যই তাদের প্রতি
কোনটা দৃশ্যমান? ওই যে আপনার 100 গাড়ি নিয়ে প্রোগ্রাম, যেটা
সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের সকলের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা সবটাই আছে।
ভালোবাসা, স্নেহ, হ্যাঁ, শুভেচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একাত্তরকে যেভাবে আওয়ামী লীগ ব্যক্তিকরণ, পারিবারিকীকরণ, দলীয়করণ করেছে, এই পুরো আন্দোলনটাকে মনে হয় না যে কয়েকজন মাত্র গুটি কয়েক তারা তাদের করে ফেলেছে? ইভেন আমরা যখন বলছি যে ছাত্ররা, তারা কি সারা দেশে 3 কোটি ছাত্রের প্রতিনিধিত্ব করে, কিংবা তারা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকলের প্রতিনিধিত্ব করে?
সেটা না না, সেটা আপনি প্রশ্ন তুলতে পারেন
সকল সমন্বয় কি এখন একসঙ্গে আছে? প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে তাদের সঙ্গে, মেয়েরা তাদের সঙ্গে সবাইকে আছে?
সেটা, জি জি জি, মাদ্রাসা আছে নাকি সন্দেহ আছে, আপনি এই প্রশ্ন তুলতে পারেন জিল্লুর, এটা তুলতে পারেন, ভ্যালিড প্রশ্ন সমাজে থাকা উচিত।
হুম
আমি আপনাকে একটা জিনিস বলি, আমরা শেখ হাসিনার আমলে দুইটা জিনিস খুব ঘৃণা করতাম। একটা হচ্ছে মালিকানার রাজনীতি, যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম তাদের পৈতৃক সম্পত্তি, এটা ছিল জনযুদ্ধ, কিন্তু এটা বানায় ফেলছে শেখ পরিবারের যুদ্ধ। যেহেতু শেখ পরিবার কেউ যুদ্ধে অংশ নিচ্ছে নাকি, মানে শেখ কামালও সরাসরি যুদ্ধে অংশ নিচ্ছে নাকি, এটা প্রশ্ন থাকতে পারে।
হুম হুম হুম
আরেকটা হচ্ছে ট্যাগ দেওয়ার রাজনীতি। এখন ধরেন এই মালিকানার রাজনীতি, ট্যাগ দেওয়ার রাজনীতি, এটা ছাত্র সংগঠনের কারো কারোর মধ্যে আছে নাকি এই প্রশ্ন আপনি তুলতে পারেন। একই সাথে সাথে রাজনৈতিক দলগুলোর মধ্যেও কারো কারো আছে নাকি আপনি তুলতে পারেন। মানে বিএনপি জামাতের মধ্যেও এই প্রবণতা আছে নাকি এটা আপনি তুলতে পারেন।
হুম হুম
এখন ধরেন আমরা ছাত্রদেরকে বেশি ভালোবাসি, বেশি স্নেহ করি, আমরা ওদের থেকে খুব পারফেক্ট আচরণ আশা করি, কিন্তু জিল্লুর একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার আপনার যখন 25-26 বছর ছিল, কত ভুল আমরা করতাম, করতাম না? আপনি হয়তো করতেন না, আমি করতাম, আরো বেশি ভুল করতাম।
এখনো করি আমরা।
তো ওরা তো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসছে, শিখছে, জানার চেষ্টা করছে। আজকে আপনি দেখেন সার্জিস যে 100টা গাড়ি নিয়ে মিছিল প্রোগ্রামটা করেছে, তাসনিম যারা প্রশ্ন তুলেছে ফেসবুক এটা নিয়ে, সার্জিস তুমি ব্যাখ্যা করো, এই চর্চা কি আমাদের প্রচলিত রাজনৈতিক দলে ছিল জিল্লুর? ছিল না। তো আমাদের অনেক এক্সপেকটেশন, অনেক ভালোবাসা দেখে আমরা খুব কষ্ট পাই, প্রশ্ন করি, কিন্তু আপনি পজিটিভ জিনিসটাও দেখেন। হাসনাত যেই কথাটা বলেছে আর্মি চিফের সাথে মিটিং নিয়ে, তাদের দলের ভিতরে 3টা মানুষ সেটা প্রতিবাদ করেছে। এই চর্চাটাও কি আমাদের মধ্যে ছিল? তা আমরা একটু একটু সময় দেই, দেখি না তারা ভুল করতে করতে হোঁচট খেতে খেতে শিখে নাকি। তবে আপনার সাথে আমি একটা একমত, এই যে আপনার মালিকানা রাজনীতি শুরু, কোনো কোনো লেখকেরও দেখবেন মানে এমনভাবে লিখে, মানে আমি গণ অভ্যুত্থানে যতগুলা লেখা টেখা পড়লাম, ইনক্লুডিং আসিফ মাহমুদের বই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে অসীম রোল রেখেছিল, যেভাবে রাস্তায় রাস্তায় আমরা 10-12 দিন আমরা রাস্তায় থেকেছি রীতিমতো, উল্লেখও নাই। কিন্তু এটা কি সে ডেলিভারেটলি করেছে? সে তার চোখ দিয়ে যেটুকু দেখছে সেটা করছে, কারণ আমাদের সাথে তাদের ইন্টারেকশন ছিল না। ফলে কোনটা ডেলিভারেট কোনটা ডেলিভারেট না সেটা আমরা জানি না। কিন্তু আমি মনে করি জেনারেলি জিল্লুর এইগুলি, এইসব মালিকানার রাজনীতি আর ট্যাগ দেওয়ার রাজনীতি, এটার থেকে যদি আমরা বেরোতে না পারি, তার মানে হচ্ছে আমরা শেখ হাসিনার বশ্যতা এখন স্বীকার করি।